আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা ডায়োড দিয়ে এক্সপেরিমেন্ট করব। তো ডায়োড দিয়ে কী করা সম্ভব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ডায়োডের এটা ক্যাথোড টার্মিনাল এবং এটা কিন্তু ডায়োডের অ্যানোড টার্মিনাল। তো এখন আমরা এই ডায়োড কটিকে খুলে নেব। তো ভিউয়ার্স, খুলতে খুলতে আমি বলতেছি, প্রত্যেকটি ডায়োডের ভিতর দিয়ে যখন কারেন্ট বা ভোল্টেজ প্রবাহিত হয় তখন কিন্তু যদি সিলিকন ডায়োড হয়ে থাকে তাহলে সেই ডায়োডটির ভিতর দিয়ে যখন ভোল্টেজ প্রবাহিত হয় তাহলে কিন্তু 0.7 ভোল্ট অর্থাৎ 1 ভোল্ট থেকে কিছু পরিমাণ ভোল্ট কিন্তু কম প্রবাহিত হয়, অর্থাৎ 12 ভোল্ট হলে সেক্ষেত্রে 11.3 ভোল্ট পার হয়ে থাকে। তো এখন প্রত্যেকটি ডায়োড আমাদের সিরিজে সংযোগ করতে হবে। তো এখন আমরা একটি ডায়োডের ক্যাথোড টার্মিনালের সঙ্গে আরেকটি ডায়োডের অ্যানোড টার্মিনাল সোল্ডারিং করব। তো এই ডায়োডের টার্মিনালটি আমরা ছোট করে নিচ্ছি সোল্ডারিং করার সুবিধার্থে, এবং এই ডায়োডের অ্যানোড টার্মিনালটি আমরা কেটে নিচ্ছি। তো এখন আমরা আমাদের একটি ডায়োডের অ্যানোড টার্মিনালের সাথে আরেকটি ডায়োডের ক্যাথোড টার্মিনাল সোল্ডারিং করে নিচ্ছি। তো কিভাবে সোল্ডারিং করতে হবে আমি আপনাদেরকে স্ক্রিনের সামনে নিয়ে এসে দেখাচ্ছি। তো সবকটি ডায়োডের সাদা টার্মিনাল কিন্তু একদিকে হবে, অর্থাৎ চেনের মতো আমাদের সোল্ডারিং করে নিতে হবে। তো আমরা সবকটি ডায়োড এভাবে সোল্ডারিং করে নিচ্ছি। তো আমরা এখানে 8টি ডায়োড সোল্ডারিং করে নিলাম। ডায়োডের এটা অ্যানোড টার্মিনাল এবং এই পাশেরটা ক্যাথোড টার্মিনাল। আমাদের ভোল্টেজ এভাবে প্রবাহিত হবে এইদিকে। তো এখন আমাদের লাগবে মাল্টিমিটার। মাল্টিমিটারের কাটা আমরা ডিসি 50 ভোল্টের রেঞ্জে দিলাম পরিমাপ করার জন্য। তো এখন আমাদের লাগবে পাওয়ার সাপ্লাই। তো এখানে আমরা আমার একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। তো পাওয়ার সাপ্লাইয়ের যে পজিটিভ প্রবটি রয়েছে সেটা আমরা মাল্টিমিটারের পজিটিভ প্রবের সঙ্গে এবং পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ টার্মিনালটি বা মাল্টিমিটারের নেগেটিভ প্রবের সঙ্গে লাগাই নিলাম। এখন আমরা পাওয়ার সাপ্লাইয়ের লাইন দিই। তো ভিউয়ার্স, 50 ভোল্টের রেঞ্জে দিলে মানে বুঝতে একটু সমস্যা হবে, যার কারণে আপনাদেরকে আমি 10 ভোল্টের রেঞ্জে দিয়ে দেখাচ্ছি, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। তো পাওয়ার সাপ্লাইয়ের ভেরিয়েবল এটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে আমরা 8 ভোল্ট দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা ভোল্ট কমায়। তো এখন আপনাদের পজিটিভ প্রবটি খুলে নিতে হবে এবং পজিটিভ প্রবটি তো এখন দেখুন মাল্টিমিটারের ডিসপ্লেতে কি দেখায়। তো আমাদের পাওয়ার সাপ্লাইটি কিন্তু 8 ভোল্টের। তো এখন আমরা ভোল্ট পাচ্ছি 7.3। তো দেখুন এখানে কিন্তু আমাদের 0.7 ভোল্ট কিন্তু কমে গেছে, অর্থাৎ 1 ভোল্টের থেকে একটু কমে গেছে। তো এখানে দেখুন সরাসরি 8 ভোল্ট দেখাচ্ছে। তো আমরা যদি একটি ডায়োডের পরে ধরি তাহলে কিন্তু কম দেখাবে। তো আমরা যদি সম্পূর্ণটা ধরে তো দেখতে পাচ্ছেন আমাদের 4 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এই কটি ডায়োড কিন্তু ভোল্টেজকে কমিয়ে দিচ্ছে, অর্থাৎ ভোল্টেজ ড্রপের কারণে আমরা কিন্তু কম ভোল্ট পাচ্ছি। তো আমরা যদি একটু আগায় নিয়ে আসি ফরক তাহলে কিন্তু একটু করে ভোল্ট বাড়তেছে, আপনারা মাল্টিমিটার দেখে লক্ষ্য করুন। এখন ভোল্ট দেখাচ্ছে 5 ভোল্ট, এখন ভোল্ট। তো আমরা ফোরককে যত ডায়োডের কাছে নিয়ে আসতেছি আমাদের ভোল্ট কিন্তু তত বেশি হচ্ছে। তো এখন ভোল্ট দেখাচ্ছে কিন্তু 7 ভোল্ট। তো এখন দেখাচ্ছে 6 এবং 7-এর মাঝামাঝি। তো এভাবে যত দূরত্ব দেবেন, অর্থাৎ যত বেশি ডায়োড ব্যবহার করবেন আমাদের ভোল্ট কিন্তু তত কমে যাবে। তো এটা আরও ভালোভাবে বোঝানোর জন্য আমরা একটি এলইডি বাল্ব নিয়ে আসতেছি এবং এলইডি বাল্বের মাধ্যমে এটা দেখব যে আসলে ভোল্ট কমে কিনা। তো এলইডি বাল্বের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল আমরা দেখতেই পাচ্ছি, ছোটোটা নেগেটিভ টার্মিনাল এবং বড়টা পজিটিভ টার্মিনাল। তো আমরা আমাদের পাওয়ার সাপ্লাইয়ের যে নেগেটিভ টার্মিনালটি ছিল সেটা আমাদের এলইডি বাল্বের নেগেটিভ টার্মিনালের সঙ্গে লাগাইছি এবং পজিটিভ টার্মিনালটি আমরা লাগাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এলইডি বাল্বের আলো কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তো ভিউয়ার্স, এটা যেহেতু 3.7 ভোল্টের এলইডি বাল্ব, তো যার কারণে আমাদের কিন্তু দুইটা ডায়োডের পরে কিন্তু আলো অনেকটাই কমে যাচ্ছে। তো দেখতেছেন আলো কমছে, আরও কমে যাচ্ছে। তো এভাবে আমরা একটি দুইটি ডায়োড ইয়ে করলে কিন্তু আলো কিন্তু আরও কমে যাবে। তো আমি পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টকে একটু বাড়িয়ে দিলাম, যার কারণে এত দূরত্ব পর্যন্ত আমাদের ভোল্ট দেখাচ্ছে, আমাদের এলইডি বাল্বটি জ্বলতেছে। তো দেখতে পাচ্ছেন এই ডায়োডটা ধরার ফলে কিন্তু আমাদের বাল্ব একটু জ্বললো না, একটু জ্বলতেছে, কমে গেল জ্বলা। তো ভিউয়ার্স, এভাবে আপনারা অনেকগুলি ডায়োড একত্র করে 12 ভোল্ট 24 ভোল্ট থেকে আপনারা ভোল্ট কমায় নিয়ে আসতে পারবেন। তো এ ধরনের এক্সপেরিমেন্ট সাধারণত আপনারা 24 ভোল্টের নিচে করবেন, ডিসি 24 ভোল্ট। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।